Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটা সকলকে জানা দরকার। বইপ্রেমী হিসাবে আগামীকাল পয়লা মে দু হাজার পঁচিশ অবশ্যই কলেজ স্ট্রিটে পৌঁছে যেতে পারেন। কলেজ স্ট্রিটে পুরনো বইয়ের মেলা চলবে। বিষয়টা হচ্ছে যে কালকে তো পয়লা মে শ্রমিক দিবস রয়েছে, তো সেই দিনকে বড় দোকান অন্যান্য সমস্ত বন্ধ থাকবে কলেজ স্ট্রিটে, কিন্তু সেই জায়গাতে সামনে প্রত্যেক দোকানের সামনে যে জায়গা রয়েছে রাস্তার উপরেই, সেখানেই প্রচুর পুরনো বইয়ের পসার বসবে এবং এটা প্রত্যেক বছরই হয়ে থাকে। তো প্রচুর বইয়ের প্রসার বসবে এবং সেখানে অনেকটাই কমে, হাফ দামে, আপনি যদি আরও একটু বার্গেনিং করতে পারেন আরও কম দামে পেয়ে যাবেন। সকাল সাতটা থেকেই শুরু হয়ে যায়। প্রথম দিকে গেলে কিন্তু ভালো ভালো বইগুলো চোখেও পড়ে, চট করে নিয়ে নেওয়াও যায় এবং খুব ভালো প্রাপ্তিযোগ হয়। আর একটু পরের দিকে গেলে আস্তে আস্তে কমতে থাকবে ভালো বইগুলো। বিকেল পর্যন্ত এটা চলে, যতক্ষণ পাঠক আসছেন ততক্ষণ চলে। কাজেই আপনারা কিন্তু দেখতে পারেন, খুব ভালো সুযোগ। খবরটা দিয়ে রাখলাম, কেমন লাগলো অবশ্যই আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে এরকম আপডেটের জন্য। পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে লন্ডন থেকে। লন্ডনে বালক বাঙালি যে সমস্ত পাঠক বন্ধু রয়েছে সকলের জন্য রয়েছে সুখবর, কারণ দেশ পাবলিকেশন হাউস থেকে ওখানে দেখাই যাচ্ছে একটি বইমেলাতে সম্ভার রয়েছে। তো অবশ্যই লন্ডনে পৌঁছে যাচ্ছে আজকে বাংলা বই, এটাও কিন্তু একটা গর্বের বিষয়। সেই বিষয়টি তুলে ধরার জন্য অবশ্যই এই খবরটির জন্য একটি লাইক হয়ে যাক। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি একটি কল্পবিজ্ঞানের গল্পর ওপর, দেখতেই পাচ্ছেন গ্রাফিক নোভেল আসছে, গ্রন্থকীট পাবলিকেশন থেকে এটা আসতে চলেছে। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে এবং সুযোগ বন্দ্যোপাধ্যায়ের চিত্রায়নে বনি বলে যে ছোট গল্পটা রয়েছে, সেখানকার যে একটা কল্পবিজ্ঞানের ছোঁয়া এবং ছোট্ট ছেলেটি একটু অন্য রকমের থাকবে আমরা দেখতে পাবো, এবং তার মধ্যে কি কি পরিবর্তন কেন হলো বা সে আসলে কে, এই সমস্ত বিষয় কিন্তু কল্পবিজ্ঞানের গল্পটিতে রয়েছে এবং এটা নিয়ে আগেও চলচ্চিত্র একটি হয়ে গেছে বাংলাতে। তো যাই হোক, ভীষণই সুন্দর খবর। সুযোগ বন্দ্যোপাধ্যায়ের কলম মানে যখন আঁকা করেন খুব সুন্দর লাগে, কারণ রাপ্পা রায়ের বিভিন্ন কমিক্স তো ওনারই ডিজাইন। তো আশা আছে এই সংখ্যাটিও খুব সুন্দর হবে। কিছুদিনের মধ্যে আরও আপডেট পেলে জানিয়ে দেবো। এবারে আসছি দেশ পত্রিকা নিয়ে। দেশ পত্রিকা সবসময় যে কারেন্ট টপিকসগুলো এবং বর্তমানে যা পরিস্থিতি ইত্যাদি চলছে তা নিয়ে সবসময়ই তাদের আর্টিকেল কিছু না কিছু থাকে। তো এই জায়গা থেকে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে আর্থিক দুর্নীতির বিষয় রয়েছে এবং যোগ্য অযোগ্যদের যে বিষয়টা আসছে সেই নিয়ে লেখাটা রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি যে অর্পিতা মুখোপাধ্যায়ের কলমে স্মরণ বিভাগে মারিও ভার্গস ইয়োসার একটি আর্টিকেল রয়েছে এবং অন্যান্য তো রয়েছে কবিতা, গল্প ইত্যাদি। প্রচিত গুপ্তেরও একটি আর্টিকেল রয়েছে দেখতে পাচ্ছি। দোসরা মের সংখ্যা এটা অবশ্যই আপনারা নিতে পারেন। তার সাথে জানাই, যেহেতু মে মাস এবং মে মাস মানেই রে মাস, তাই আনন্দ মেলার পাঁচ তারিখের সংখ্যাটা হতে চলেছে সত্যজিৎ রায় স্পেশাল। সেটাও কিন্তু আমি জানিয়ে দিচ্ছি, আপডেটটা দু একদিনের মধ্যেই অফিসিয়ালি পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আমার কাছে প্রায় কমেন্ট আসে যে লেখা দিতে ইচ্ছুক এবং কিভাবে লেখা দেবো। তো অবশ্যই নৈঋত প্রকাশনের হাত ধরে আপনার একক বই প্রকাশ হতে পারে, কারণ ডিটিপি হার্ড কভার আপনি যদি চান বা পেপার ব্যাগ চান, ইংরেজি বই যদি হয় আপনার বা বাংলা বই হয় সেটাও পারবেন। ডিটিপির দিক থেকে কিন্তু যথেষ্ট যত্ন নিয়ে করা হয়। আশি জিএসএমের মোটা পেপার ব্যবহার করা হয়, বুকমার্ক থাকে। এছাড়াও বই তো প্রকাশ হয়, তারপরে অনেকে কি করেন, মার্কেটিংটা ঠিকমতো করেন না, সেই বিষয়টাও আমাদের নৈঋত থেকে যথেষ্ট জোর দেওয়াই হয়। আমি যেহেতু নিজেও নৈঋত প্রকাশনের উপদেষ্টা মণ্ডলীর একজন সভ্য, কাজেই আমি জানি কতটা কাজ করা হয়। তো ইউটিউব প্রচার এবং অন্যান্য বিষয় তো ঠিক আছে, তাছাড়াও অনলাইন অফলাইন বিভিন্ন সংস্থা, কলেজ স্ট্রিটের বিভিন্ন দোকানে বই রাখা, বিভিন্ন যে জেলা বইমেলা সেখানে বইটির প্রচার করা ইত্যাদি বিষয়গুলোর উপর যত্ন নেওয়া হয়। তো কাজেই আপনারা আপনাদের পাণ্ডুলিপি পাঠাতে পারেন, এই ছোট্ট বিষয়টিও এখানে জানিয়ে রাখলাম। পরের আপডেট রয়েছে কৃত্তিবাস থেকে। কৃত্তিবাসের ষোলোই এপ্রিলের সংখ্যা প্রকাশ হয়ে গেছে। আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই পঞ্চাশ টাকার বিনিময়ে নিতে পারেন। এখানে প্রবন্ধ, গল্প, কবিতা ইত্যাদি অনেক কিছু বিষয় রয়েছে। অবশ্যই একটি ভালো সংখ্যা দেখতেই পারেন। আসছি এবার দেশ পাবলিকেশনের নতুন বইয়ের খোঁজে। তো দেশ পাবলিকেশনের নতুন বই পরাণ বন্দ্যোপাধ্যায়ের একটি বই, যে কথা বলিনি আগে। তো অবশ্যই খুব ভালো একটি বই হবে, কারণ পরাণ বন্দ্যোপাধ্যায় কথক হিসাবেও ভীষণ সুন্দর আর ওনার লেখা অবশ্যই ভালো হবে। তো আমরা অপেক্ষা করব এই বইটি। বইটির মুদ্রিত মূল্য পাঁচশো টাকা। কিছুদিনের মধ্যেই আপনারা বিভিন্ন বিপণীতে দেখতে পাবেন বইটি। মে মাস মানেই রে মাস, আর রে মাসে সত্যজিৎ রায়ের মাসে সত্যজিৎ রায়ের ওপর আপডেট অবশ্যই আমরা রাখতে চেষ্টা করব। তো ফেলুদার গোয়েন্দাগিরির যে রয়্যাল বেঙ্গল রহস্য বলে হইচই প্ল্যাটফর্মে নতুন একটি ওয়েব সিরিজ আসতে চলেছে, তা শীতে রিলিজ করবে এবং মহিতোষবাবুর চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে চিরঞ্জিত চক্রবর্তীকে। তো এই খবরটিও রয়েছে। তার সাথে শুটিংয়ের পর্ব অনেকটাই শেষ হয়েছে যতদূর খবর পাওয়া যাচ্ছে। আশা রাখা যাচ্ছে কয়েকদিনের মধ্যেই আমরা অন্যান্য আপডেট ছোট বড় পাবো এবং টিজার ট্রেলারও দেখতে পাবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই।
প্রতি মে মাসে ভৌতিক একটি সংখ্যা সুখী গৃহকোণ থেকে প্রকাশ পায়। এবছরও কিন্তু মে মাসের সংখ্যাটি অলরেডি পৌঁছে গেছে বিভিন্ন বিপণীতে। আপনারা চটজলদি নিয়ে নেবেন। মাত্র চোদ্দো টাকায় ভৌতিক উপন্যাস, ছটি ভৌতিক গল্প থাকছে। আমি বেশ কয়েকটি পর্ব ধরেই জানিয়ে দিচ্ছি যাতে মিস আউট না হয়, এবং এই চ্যানেল কিন্তু সেই জন্যই যাতে বিভিন্ন বইয়ের আপডেটগুলো সময়ের আগে পেয়ে যেতে পারেন এবং মানসিকভাবেও একটা প্রিপারেশন নিতে পারেন, প্লাস কিছু জমিয়ে রাখলেন টাকা, প্ল্যান করলেন যেটা ওটা কিনবো। তো অনেক নতুন বইয়েরও আপডেট সেজন্য আগেভাগেই দিয়ে দিই। তো যদি ভালো লেগে থাকে উপস্থাপনা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আরও খবর রয়েছে, চলুন সেগুলোর দিকে এগিয়ে যাই। চাচা চৌধুরী এবং সাবুর ছোটোবেলায় আমরা কিন্তু সাহারা টিভি বলে একটি চ্যানেল ছিল, সেখানে দেখতাম। তো সেটাই এবার কমিক্স আকারে দেখতেই পাচ্ছেন অন্তরীপ এবং প্রাণস এই দুটি সংস্থার উদ্যোগে আসতে চলেছে এবং অবশ্যই কিছুদিনের মধ্যে কাজটি সম্পন্ন হলে কমিক্স আকারে আমরা দেখতে পাবো। ছোটোবেলায় নস্টালজিয়াকে ফিরে পাওয়ার আরও একটি সুযোগ, অবশ্যই আমি সাধুবাদ জানাই। কিছুদিনের মধ্যে আরও ডিটেল পাওয়া যাবে। এক পর্ণিকা প্রকাশনী সংস্থা থেকে বাংলার স্টেশন কথা নামে একটি বই প্রকাশ হয়ে গেল। দাম রাখা হয়েছে চারশো টাকা। বিভিন্ন স্টেশনের কথা, তাদের বিশেষত্ব ইত্যাদি নিয়ে তুলে ধরা হয়েছে। সূচিপত্রটা আমি এখানে দেখিয়ে দিলাম। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই এক পর্ণিকা প্রকাশনী সংস্থা থেকে বইটিকে নিতে পারেন। আনন্দলোকের নতুন সংখ্যা চলে এসেছে এবং দেখতেই পাচ্ছেন আনন্দলোকের নতুন সংখ্যাতে বিস্ফোরক সাবিত্রী বলে আত্মজীবনের একটি ছোট্ট কথা রয়েছে। এছাড়াও অন্যান্য বিষয় রয়েছে। যারা ইন্টারেস্টেড তাদের জন্য এই ছোট্ট খবরটিও দিয়ে রাখলাম। লেখালেখি করে পুরস্কার পাওয়ার কথা তো আমরা অনেক সময় গল্পে দেখি, কিন্তু বাস্তবেও সেটা ঘটে। কারণ দেখতেই পাচ্ছেন ঋতুযান পাবলিকেশন এবং ঋতুযান সাহিত্যপত্রের উদ্যোগে অনুগল্প প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিষয় যা খুশি, যে কোনো টপিক আপনি লিখতে পারবেন, শব্দ সংখ্যা তিনশো থেকে চারশোর মধ্যে, এবং এটা আট পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে আপনাকে এই যে ইমেল সেখানে পাঠাতে হবে। প্রথম পুরস্কার অবশ্যই দু হাজার টাকা মূল্যের বই। আমি কিন্তু দু হাজার টাকা বলছি না, আমি বলছি দু হাজার টাকা সমমূল্যের বই পাবেন এবং সার্টিফিকেট পাবেন। দ্বিতীয় পুরস্কার একইভাবে দেড় হাজার টাকার বই এবং তৃতীয় পুরস্কার হাজার টাকার বই রয়েছে। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন, লেখা পাঠাতে পারেন। আমার মনে হয় নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ বইকে আরও বেশি প্রমোট করার জন্য। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বা কোনো নতুন নতুন খবর পছন্দ হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।